সেই লেভেলের বাইলা মাছ দেখেন দর্শক, এই মাছগুলো কিন্তু এখন মোটামুটিভাবে পাওয়া যাচ্ছে, একদম ফ্রেশ বাইলা মাছ। আহা হা হা।
এগারোটা এক হাজার লাগেন উপরে।
দর্শক কাসকি মাছ বিক্রি হচ্ছে এক হাজার টাকা বিক্রি হলো দুই কেজি মাছ। এরপরে বাইলা মাছ আছে
টাকা তিনশো, টাকা তিনশো, টাকা তিনশো, টাকা তিনশো।
দর্শক। এরপরে বড় বড় বাইলা মাছ বিক্রি হবে,
দাদা তিনশো দাও, খুচরো দাও তিনশো।
মোটা মোটা বাইলা মাছ
কয়দা চতুর ভাই? কতক্ষণ? ওই এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারো আর সতেরোশো।
সতেরোশো টাকা বিক্রি হলো দর্শক, বড় বড় বাইলা মাছ,
দুই তিনটা মাছ রাখছি, ছোট মাছ সব যাই, বড় মাছ রাখলে তো আবার তোমার টান বেড়ে যেত গা। ওই গামলা দে মাছ।
সেই লেভেলের বাইলা। একটু ছোট সাইজের বাইলা মাছ বিক্রি হবে এখন
পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, হাজার টাকা, হাজার টাকা, পাকা এক হাজার, হাজার টাকা, হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার এগারো টাকা, পাকা এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, পাকা এগারোশো, এগারো টাকা, ওই পাকা এগারোশো।
এগারোশো টাকা বিক্রি হলো দর্শক। এরপরে চেলা মাছ বিক্রি হবে, অনেক মজাদার মাছ চেলা মাছগুলো,
কতক্ষণ?
চেলা মাছ চেলা মাছ
কতক্ষণ? কত? কত? ওই আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো পঞ্চাশ, এক হাজার, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, এক বুঝা মাছ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, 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 হয় তেরোশো। এই বোন পিছা হেন
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ?
চলেন আপনাদেরকে অন্য কোনো মাছ দেখাই।
পাকা চার পঞ্চা, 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 পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো,
পাঁচশো টাকা বিক্রি হলো দর্শক। সেই লেভেলের গুড়া মাছ দেখাবো, দেখেন গুড়া মাছ, সেই মাছ,
পাকা এক হাজার, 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 খোরাকি খোরাকি, পাকা এক হাজার, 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 পাকা যাচ্ছে সব ডাল, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, তিন, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার।
মজাদার মাছগুলো। কি মাছ, কাচকি মাছ আসছে দর্শক,
কত কাছে তোরা? ওই বেটা কইছিলাম তো শুনছি আগেই।
এক হাজার টাকা দাম হচ্ছে মাছ,
পাকা হাজার পঞ্চা, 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 পিছনে আয় খোরা কি হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কাকছে পাকা বারো, পাকা বারো, পাকা তেরো, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ আছে আগে, পাকা চোদ্দ, পাকা পনেরো, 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 পিছনে আয় পনেরো ষোলো।
এবার কাচকি মাছ বিক্রি হলো দর্শক, পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল কাচকি মাছগুলো। অনেকগুলো মাছ হবে এখানে, পাঁচ সাত কেজি হবে।
আয় কত কর?
তো চলেন আপনাদের অন্য কোনো জায়গায় মাছের নিলাম দেখে। দর্শক বর্তমানে দর্শক বর্তমানে পদ্মার পাঁচমিশালি সাচনা মাছগুলো অনেক সস্তায় বিক্রি হয়। কাচকি মাছ দেখলেন, এরপরে অনেক মিক্স বা পাঁচ রকমের মিক্স গুঁড়া মাছ দেখলেন, চিংড়ি মাছের গুঁড়া, এগুলো অনেক সস্তায় বিক্রি হয়। তো আরও কিছু মাছ দেখাবো আপনাদেরকে এরকম টাইপের। এই দেখেন এখানে বিক্রি হইতেছে, নিলামে বিক্রি হইতেছে বাইলা মাছ। চলেন দেখি এখানে দাম কেমন। আসলে এক একটা ঘাটে এক এক রকমের দামে বিক্রি হয়। এই দেখেন চোদ্দোশো টাকা দিয়ে এই বাইলাগুলা, এখানে চার কেজি হবে বাইলা, চোদ্দোশো টাকা বিক্রি হলো। এই আরো কিছু বাইলা আছে দেখাম আপনারা।
বাঘ এগারোশো, বাঘ একশো পঞ্চাশ, বাঘা বারোশো, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো ডবল, তেরোশো ডবল, এই তাপস, বাঘা তেরোশো ডবল, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টানেন।
দর্শক তেরোশো টাকা বিক্রি হয়ে গেল গা। দর্শক এখানে কিছু চিংড়ি মাছ দেখা যায়।
আইকন আইসা কন আইকন আইসা গেল, আইসা গেল।
দেখেন ইচা মাছ,
আকা লাস্ট সমাধান আট পনেরো নয়শো আকা লাস্ট লাস্ট আগে পঞ্চাশ লা আকা লাস্ট লাস্ট আগে পঞ্চাশ লা আকা লাস্ট আমার জায়গাটা আকা লাস্ট লাস্ট আগে পঞ্চাশ লা আকা লাস্ট লাস্ট আগে পঞ্চাশ লা আকা লাস্ট লাস্ট আগে পঞ্চাশ লা আকা লাস্ট লাস্ট আকা লাস্ট লাস্ট সাতশো পঞ্চাশ টাকা দিতে পারবি।
একদম তাজা মাছ,
আকা লাস্ট লাস্ট আগে পঞ্চাশ লা সাতশো পঞ্চাশ টাকা আকা লাস্ট লাস্ট সাতশো টাকা দেন। আই টাকা সাত লয়েন
সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বাইলা মাছের গুঁড়া
আই কন আকা লাস্ট সমাধান আট পনেরো নয়শো আকা নয়শো টাকা নয়শো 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 আকা পঞ্চাশ টাকা আকা আকা নয়শো টাকা নয়শো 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 আকা পঞ্চাশ আকা নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ আকা এক হাজার আকা নয় পঞ্চাশ আগে আকা এক হাজার টাকা আকা নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ আকা এক হাজার আকা এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আকা পঞ্চাশ আকা এক হাজার পঞ্চাশ এগারোশো সমান এক হাজার দে ওই এক হাজার লয়ে
দর্শক এক হাজার টাকা বিক্রি হয়ে গেল, তিন কেজি মাছ হবে।
আছে খাইছ নে রার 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 খাইছ
এগুলো কি মাছ?
আয় কত আকা এক হাজার থেকে এক হাজার এক হাজার পঞ্চাশ আকা লেগে শ আকা এক হাজার পাঁচ এক হাজার আকা লেগে শ আকা লেগে শ এগারো এগারো শ আকা পঞ্চাশ লা আকা লেগে শ কইছি আকা লেগে শ এগারো এগারো শ আকা পঞ্চাশ লা আকা লেগে শ এগারো এগারো শ আকা পঞ্চাশ লা আকা লেগে শ এগারো এগারো শ আকা লেগে পঞ্চাশ লা আকা লেগে শ এগারো এগারো শ আকা পঞ্চাশ লা আকা লেগে শ হাজার পঞ্চাশ দে ওই এক হাজার পঞ্চাশ ল তুই না তুই না এক হাজার পঞ্চাশ।
বাইলা মাছ এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পদ্মার এমন পাঁচমিশালি সাতটা মাছগুলো সীমিত দামে বিক্রি হয়, আর এখন ইলিশ মাছও কিন্তু পাওয়া যাচ্ছে। দর্শক আপনারা যারা এই ময়নার ঘাটে এসে মাছ কিনতে চান এই টাইপের মাছগুলো খুব সহজে কিনতে পারবেন। আর বড় বড় মাছের জন্য আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। বড় বড় আয়ের মাছ, বাগায়ের মাছ, সব মাছ একদম অনলাইনে হোরবালে হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাঘে ছয়শো, বাঘে ছয়শো পঞ্চাশ, বাঘে ছয় পঞ্চাশ, বাঘে ছয় পঞ্চাশ, সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, পঞ্চাশ কেরা, সাতশো টাকা, পঞ্চাশ কেরা, সাতশো টাকা, সাতশো, সাতশো।
দর্শক বাইলা মাছ বিক্রি হচ্ছে।
এবার সাতশো টাকা পঞ্চাশ টাকা বাইশ টাকা দেন। সাতশো টাকা, সাতশো পঞ্চাশ ডবল, সাতশো পঞ্চাশ ডবল, সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো কুড়ি টাকা নাই, আটশো, আটশো টাকা দেন। আই আটশো টাকা লন। আর বাঘে চারশো, বাঘে চারশো টাকা, বাঘে চারশো টাকা, বাঘে চারশো টাকা, বাঘে চারশো, তিনজন পঞ্চাশ ডবল, পাঁচশো কেরা, বাঘে পাঁচশো, বাঘে পাঁচশো, বাঘে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা দেন আপনি, টাকা পাঁচশো টাকা লন, বাইরে দিয়ে একবারে।
আটশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পিয়ালি মাছ বিক্রি হবে, ট্যাপলা মাছ, চেলা মাছ,
আমি এক হাজারশো, এক হাজার, এক হাজার, আটশো, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো নয়শো, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ টাকা, এক হাজার কেরা, নয় পঞ্চাশ, এক হাজার কেরা, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, এক হাজার কেরা, নয় পঞ্চাশ, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার কেরা, নয় পঞ্চাশ, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, এক হাজার কেরা, এক হাজার দেন, এক দেন, এক এক হাজার টাকা নেন। ইলিশ কত, ইলিশ কত দি ভাই, ওরা দি।
ইলিশ মাছ বিক্রি হবে দশ টাকা এখন।
আর বেকার ইলিশ কত হয়েছ? আয় কত? আর বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা এক তোমাকে এটা বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা ডবল উনিশশো, বাঘা উনিশশো পঞ্চাশ, দুই হাজার, বাঘা দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো, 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 তেতাল্লিশ, একুশশো, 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 একুশশো পিছনে
তিনটা চারটা পাঁচটা ছয়টা এক কেজি হবে। এখানে বিভিন্ন সাইজের ইলিশ, একুশশো টাকা দাম বিক্রি হয়ে গেল একুশশো টাকা।
একুশশো লন।
বাড়ির ডালায় আজকে দেখা যাচ্ছে প্রচুর ইলিশ মাছ, একটা চিতল মাছ দেখা যায়, নান্দল মাছ, পুরা খালি বেড়ালাইছে একবারে।
ভাই।
মেলা যাবেন না?
হ্যাঁ মেলায় তো যাবো।
মেলার জন্য মাছের কি আয়োজন নিচ্ছেন? মাছই তো নাই।
আমি এটা তো হ্যাঁ বাস্তবে আমি মাওয়ার ঘর তুই আজকে বেশি মাওয়া দাম কালকে
হ্যাঁ হ্যাঁ, মামা থেকে কি লয়ে লয়ে আইবেন। দর্শক, আজ বাদে কালকেই মেলা, ফকির বাড়ি মেলা। তো মেলার মধ্যে কিন্তু ওই মাছগুলো, বড় বড় মাছগুলো ইয়ে হবে। এই আয়ের মাছটা বিক্রি হয়ে গেল। আয়ের মাছের কত বিক্রি হলো ভাই?
সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা। দেখেন দর্শক, ইলিশ মাছ সাড়ে নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল। জি ভাই, আজকে ঘাটে মাছ তুলনামূলক একটু কম আসছে, ইলিশ মাছটা বেশি, পাঁচমিশালি চাষটা মাছটা বেশি, বড় আর মাছ এই সমস্ত মাছগুলো কম অনেক। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।